একটা পাতা আছে, সেই পাতাটা বড়া করব।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা গোপন কথা শেয়ার করছি, ঠিক আছে?
কুমড়োর পাতা তোমার শাশুড়ি বাড়ি থেকে নিয়ে
এই যে মেয়ে আমার বড় হয়ে গেছে, বিয়ে দেবো।
কুমড়োর পাতা।
দেখো কত সংসারী হয়ে গেছে, ওই দেখো এত সংসারী হয়েছে, অর্ধেক পেঁয়াজ ফেলে দিয়েছে। দেখো এই যে পেঁয়াজ দেখো, অর্ধেক পেঁয়াজ ফেলেছে, আর ওই কতটুকু বার করেছিস পেঁয়াজ দেখা।
দিয়ে দিয়েছে ওর মধ্যে কেটে।
কত সংসারী মেয়ে আমার, দেখো এখন হচ্ছে পকোড়া ভেজে আমাদের সবাইকে খাওয়াবে। হ্যাঁ, এখন সবাইকে পকোড়া ভেজে খাওয়াবে।
ওর মধ্যে কি দিয়েছে? কুমড়োর পাতা?
কুমড়ো পাতা এখনো দেয়নি, দেবে।
দেবে পেঁয়াজ, কুমড়োর পাতা, কালো জিরে, কালো জিরে।
কুমড়োর পাতা তো কুচি কুচি করে দিতে হবে,
আর কি কি দিয়েছিস বল, কি
আর লঙ্কা দেবো।
না বেটে দিবি?
কি দিয়েছিস সেটা একবার শোনা।
এর মধ্যে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি, হলুদ,
তারপরে
বেসম।
বেসন তো লাগবেই বড়া করতে।
বেসম না বেসন,
ওই হইল, আমরা বাঙালি বস, ভুলভাল উচ্চারণ করলে আমাদের চলে যায়।
তাই গর্বিত। হ্যাঁ, বাঙালি গর্বিত, ভুলভাল উচ্চারণ করাতেই তো বাঙালি গর্বিত।
বাঙালি এখন আর বাংলা ভাষা কইতে পারে না।
আর একটু, আর একটু পেঁয়াজ দিতে হতো।
চলো তোমরা কে কে পকোড়া খাবে, ঠিক আছে চলে এসো।
আরে আগে বুঝতে পারছো না,
হ্যাঁ, 5 মিনিটের মধ্যে যদি আসো তাহলে পাবে, পরে আসলে আর পাবে না, ঠিক আছে?
আমি সেদিনকে মুসুরি ডাল করলাম, ভালো হয়েছিল, অনেক পেঁয়াজ দিলাম, এইটুকু ডাল বাটা দিলাম, শুধু পেঁয়াজ।
তাড়াতাড়ি ঝটপট চলে আসো। আবার যখন পকোড়া খাবো তখন আবার ভিডিও করবো, ঠিক আছে?
পান্তা ভাতের সাথে পকোড়া।
তাই নাকি?
হ্যাঁ,
মুসুরির লাউ পাতাটা নিয়ে আয়, বাটা করবি না কুচি কুচি করে দিবি?
চল পুরো একদম জমে যাবে।
না না, এমনি লম্বা করে দেবো, এমনি লম্বা করেই দেবো।
হ্যাঁ।
এখন মাখি মাখি তেলে ছাড়বে আস্তে পাতা।